এখানে যেগুলা কিন্তু হচ্ছে আমাদের ভার্মি, অরিজিনাল ভার্মি। আমরা যদি একটু কেঁচোগুলা দেখাই, দেখেন প্রচুর পরিমাণ কেঁচো এখানে। আমাদের জমিগুলা প্রতিনিয়ত রাসায়নিক সার এবং বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে করে আসলে সেই জমিগুলার মান নষ্ট হয়ে গেছে। আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে বলবো, প্রতিটা কৃষক যারা বাড়িতে গোবর আছে, 2-1 কেজি কেঁচো করে আপনারা নিজেদের একটা বাড়তি ইনকামের কিন্তু একটা জায়গা। আমরা প্রচুর পরিমাণ ভার্মি কম্পোস্ট আমাদের দেশের চাহিদা আছে, আপনারা যদি চান নিজেরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই জায়গাটা হয়তো আপনাদের সবার পরিচিত। সর্বপ্রথম এই ঘরটা করছিলাম টার্কির জন্যে। করোনার মুহূর্তে যখন টার্কিতে ক্ষতিগ্রস্ত হলাম, তখন করলাম মাছ। মাছে যখন খাদ্যর দাম বেশি, মাছের দাম কম, তখন মাছ থেকে সরে আসে আসলে জায়গাটা কি ফেলে রাখা যায়? আমরা সব সময় প্রতিনিয়ত পরিবর্তনশীল, প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করতে চাই। একই জিনিস একইভাবে সব সময় হয় না। কালের যেমন পরিবর্তন আসছে, এক সময় মানুষ হাটে বাজার ঘাট করতো, এখন কি মোটরসাইকেল গাড়িতে চড়ে, এখন কি কেউ আর হাটে যায়? তা আসলে যখন যেটা পরিবেশ হয়, এই শেডটা আমি করছিলাম টার্কি মুরগি করার জন্যে। টার্কি মুরগি এবং সাথে মাছ ছিল, হাঁস ছিল। যখন দেখলাম যে আসলে মাছে লাভবান হওয়া যাচ্ছে না, তখন এটাকে পরিবর্তন করলাম ভার্মি কম্পোস্টে। প্রতিনিয়ত বাহির থেকে যখন কৃষিতে আসি, ভার্মি কম্পোস্ট কিনতাম, তখন দাম বেশি চাইতো এবং সব সময় সেই ভার্মি কম্পোস্টগুলোতে আবর্জনা থাকতো, ভেজাল থাকতো। আমরা প্রতিনিয়ত কৃষিতে যে ক্ষতিগ্রস্তটা হই প্রিয় দর্শক, সেটা হলো আমরা আসলে অরিজিনাল জিনিস পাই না। আমাদের দেখেন এগুলা কিন্তু এখনো প্রসেসিং করে রাখছি আমরা, এখনো কিন্তু এটাতে আমরা কেঁচো দেই নাই। এটাকে আসলে কেঁচো যাতে খায়, খাওয়ার উপযোগী আমরা করতেছি। তারপরে এখানে কোনো দল জাবড়া কোনো কিছু আপনারা আমাদের ভার্মির মধ্যে পাবেন না। অরিজিনাল যেটা ভার্মি, সেটা কিন্তু আসলে রাসায়নিক সারের চেয়েও কাজ বেশি করে, কিন্তু আপনারা এর রেজাল্ট পান না একটাই কারণে, সেটা হলো আপনারা অরিজিনাল তো ভার্মি পান না। আপনার আমি বহুত জায়গায় ভিডিও করছি, দেখা যায় একটা চালনিত গোবর দিয়ে চালে আপনাকে ভার্মি কয়া 12 টাকা কেজি, 8 টাকা কেজি, 10 টাকা কেজি, বিভিন্ন দামে দিচ্ছে। প্রিয় দর্শক, এটা আমাদের প্রসেসিং করা আছে। চলুন আরেকটা সাইট আছে আমাদের, যেখানে আসলে আমাদের চলমান আছে, আমরা আসলে ভার্মিগুলো কিভাবে আমাদের হয়, আমরা কিভাবে করি সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। এখানে যেগুলা কিন্তু হচ্ছে আমাদের ভার্মি, অরিজিনাল ভার্মি। আমরা যদি একটু কেঁচোগুলা দেখাই, দেখেন প্রচুর পরিমাণ কেঁচো এখানে আছে। এগুলা নিচে গেছে অবশ্য। যারা কৃষি করেন, কৃষকের বাড়িতে প্রায় কৃষকেরই গোবর আছে, গরু আছে, তারা যদি নিজেরা একটু এরকম রিং করে হোক, হাউস করে হোক, একটু প্রসেসিং করে, এটা এমন কোনো আহামরি নয় যে এখানে গোবর দিয়ে দিছি, এখানে কেঁচো ছাড়ে দিছি, ইনশাল্লাহ খাবে। এগুলাকে জলে আবার আমরা ভার্মিটা নিয়ে আবার দিলাম। এটা একটা সহজ উপকরণ, যেটা দিয়ে মাটির স্বাস্থ্য ঠিক রাখে। আমরা প্রতিনিয়ত, আমার কিছু জমি এই বছর বর্গা দেওয়া ছিল, আপনারা হয়তো মনে করবেন যে আপনি তো বর্গা নেন, আমি ধান আবার 7 বছর আগে ছাড়ে দিছি। সেই জমিগুলাতে এত পরিমাণ জৈব সার দিচ্ছি, কিন্তু তারপরেও ধান নড়তেছে না। কারণ এখানে জিপ দেওয়ার সিস্টেম আছে, এখানে সালফার দেওয়ার সিস্টেম আছে, এখানে থিওভিট দেওয়ার সিস্টেম আছে, কিন্তু আমি তো এগুলা দেই নাই, শুধু আমি গোবরে দিচ্ছি, কিন্তু কাজ হচ্ছে না। তার মানে জমিকে অকেজো করে ফেলা হয়েছে। আপনার যদি আসলে কোনো নেশার সাথে জড়িত থাকেন, সেটা আসলে কাটিয়ে উঠতে অনেক কষ্ট যেমন হয়, আমাদের জমিগুলো প্রতিনিয়ত রাসায়নিক সার এবং বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে করে আসলে সেই জমিগুলোর মান নষ্ট হয়ে গেছে। এগুলাকে আমরা, আপনারা অবগত আছেন, আধুনিক কৃষি ফার্ম জৈব কৃষি করতেছে। আমরা ভার্মি কম্পোস্ট চলমান আছে আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি এই ভার্মি কম্পোস্টটাও আপনাদেরকে করতে বলতেছি। যদি কৃষি বা আপনি লাভবান হতে চান তাহলে ভার্মি কম্পোস্ট জৈব সারের বিকল্প নাই। অনেকেরাই বলেন যে ভাই আপনি ভার্মি কম্পোস্টের কারখানা তুলে ফেলাচ্ছেন নাকি? না, আমরা জীবনে আমাদের প্রয়োজনের তাগিদে যেটা করি সেটা কখনোই তুলে ফেলাই না। আমরা আমাদের ভার্মি 15 টাকা কেজি বেচলেও পোষাবে না, কারণ আমরা এই অরিজিনাল ভার্মি আমরা করি এবং আমাদের ফসলে ব্যবহার করি এবং আমাদের ফসলগুলো আল্লাহ পাক এই ভার্মি কম্পোস্ট ওসিলা কত সুন্দর দেয়, আপনারা অবশ্যই অবগত আছেন। তাই আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে বলবো, প্রতিটা কৃষক যারা বাড়িতে গোবর আছে 2-1 কেজি কেঁচো করে আপনারা নিজেদের একটা বাড়তি ইনকামের কিন্তু একটা জায়গা, আমরা প্রচুর পরিমাণ ভার্মি কম্পোস্ট আমাদের দেশের চাহিদা আছে, আপনারা যদি চান নিজেরা একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন এবং নিজেদের চাহিদাটা মেটাতে পারেন। এটা দুই দিক দিয়ে কাজ করে। কিন্তু আমরা আসলে রাসায়নিক সারের উপর নির্ভরশীল। আজ প্রতিনিয়ত আপনি যে অরিজিনাল সারগুলো আগে বিআরডিসি দিত, সেই সারগুলাও অনেক দাম বেশি। প্রতিটা রাসায়নিক সার, কীটনাশক, লেবার, প্রতিটা জিনিসের দাম বেশি, কিন্তু আমরা উৎপাদিত কৃষি দাম পাচ্ছি না। তারপরেও আমরা আমাদের কৃষিকে টিকে রাখার জন্য জৈব সারের বিকল্প হিসাবে রাসায়নিক সারের বেছে নিছি। এই জৈব সার দিয়ে আমরা আমাদের কৃষি করি এবং আপনাদেরকে আমরা জৈব কৃষি করার জন্য অনুরোধ করতেছি। যদি আপনি বাঁচতে চান, আপনি যদি লাভ করতে চান, আপনার কৃষিকে বাঁচাতে চান, এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।